একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, হু কেয়ার্স। এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়, অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয়। তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয়, হোক না। আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে, করুক না, কিছু কি যায় আসে আমার। আমি এগুলো কোনোভাবে কেয়ার করি না, কারণ আমি যদি এগুলোতে নেগেটিভভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই, তাহলে আমি সামনে কাজ করতে পারবো না, তাহলে আমার এই পশুর হাটেই পড়ে থাকতে হবে, কোরবানির হাটেই। তো অতএব হু কেয়ার, যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে। সবাই এই লিচুর সিজনে রাজশাহী ছুটছে কেন? লিচু আর আম সংগ্রহ করতে। তো ওই মানুষটা তার প্রিয় জিনিসটার নাম, এর আগে তো আমি I am not the first one, এর আগে অনেক শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারে কাটতির জন্য। তো হু কেয়ার্স, তারা যদি ভালোর জন্য করে হু কেয়ার্স, আমি এগুলো নিয়ে কেয়ার করি না, বদার করি না, তার ব্যাপার।
যাতে কখনো এই যে কোরবানি হাটে যাওয়া হয়েছে কিনা, যেহেতু সামনে কোরবানি ঈদ, গরু কিনতে যাওয়া,
ছোটবেলায় হয়েছে, যখন আমি পিরোজপুরে বড় হয়েছি, তখন আমি পিরোজপুরে যেতাম বাবার সাথে। বা তারকা হয়ে ওঠার পর আর হয়নি। তবে তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম, কয়েকবার বিভিন্ন জায়গায়। তো ছাগলটা কিনে গাড়ির মধ্যে পিছনে ভরে নিয়ে চলে এসেছি।
মানে এমন কোনো স্মৃতি আছে কিনা যে গরু নিয়ে হাটে মুতাফিতা খাওয়ার?
এটা তো না না, ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে। পরে সেইটার পিছনে তখন আমি দৌড়তে পারতেছি না, ড্রাইভার ছুটতেছে, গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এই যে এটা বোধ হয় আরে ওই যে ই কোথায়, আফতাবনগর, রাইট, আফতাবনগরে। তো এরকম ঘটনা আমার দুইবার ঘটছে। ছোটবেলায় গরুকে মালা পরিয়ে দড়ি নিয়ে ছুটছি, এগুলো অনেক জীবনে ছিল, অনেক কিছু হয়েছে একে লাইফে। এটা এখনো ভালো লাগে, বাট আমি যেতে পারি না গরু। তবে এবার ডিপজল ভাই বলছিল, ডিপজল ভাই গরুর গাবতলী গরুর হাট ডিপজল ভাই ইজারা নিছে, আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাবো। তাই আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে, আমার অভিজ্ঞতা হোক নতুন করে, দেখা যাক যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাবো, ডিপজল ভাইয়ের সেই পশুর হাটে, যেহেতু ডিপজল ভাই জানিয়েছে।
ভাইয়া, এবারের ঈদ কিভাবে করার প্ল্যান করেছেন? এবারের ঈদ কিভাবে কাটাবেন?
আমি ঈদের একদিন আগে ফিরবো দেশে,
আরে প্রশ্ন করছি তো।
আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তো বা গরু বা বাসায় তো একটা গরু কিনবেই, সবাই কিনে, ভাই বোনরা আছে। আমি একটা যেহেতু গরু দেই, আবার সাথে খাসিও কোরবানি দেই, এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে, কিনবো এসে। কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো, তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা মার কবর জিয়ারত, যেটা আমার জীবনের সবচেয়ে বড় এখন কাজ, সেখানে একটু হয়তো আবার যাবো পিরোজপুরে। এসে আবার একদিনই থাকতে পারবো দেশে, 18, 19, হয়তো 20 তারিখে আবার ফ্লাই করবো দুবাই, অলরেডি টিকিট রেডি। দুবাইতে 22 তারিখে আমার শো আছে বাংলা কার্নিভ্যাল, বাংলা ফেস্টিভ্যাল আর কি, সেই বাংলা কার্নিভ্যালে যাবো আর কি দুবাইতে। তো এইভাবে হয়তো 2 দিন 3 দিন থাকার সময় পাবো, এইভাবেই কাটাবো আর কি ভাই বোনদের সাথে। ঈদে আমার সোনার চর ছবিটা প্রিমিয়ার হবে চ্যানেল আইতে, একটু দেখার ইচ্ছে আছে চ্যানেলে, সবাই আপনাদেরকে নিয়ে দেখেছি, চ্যানেলে একটু দেখবো। আর ঈদের তো এবার অনেক অনুষ্ঠানমালা মিস করবো, যেহেতু থাকতে পারবো না দেশে। প্রতিবার ঈদে অনেকগুলো অনুষ্ঠান করি, অনেক মজা হয়, সবাই দেখে ঈদে, সেগুলোকে আনফর্চুনেটলি মিস করবো। বাট ঈদের সময় ঈদের আগের দিন এসে কেনাকাটা করে কোরবানি টোরবানি দিয়ে ইনশাল্লাহ। আর গরিবদের মাঝে আমি একটু মাংস টাংস এগুলো বিতরণ করতে চাই আসলে ঈদের দিন।
ভাইয়া, শিল্পী সমিতির নির্বাচন নিয়ে যেই সমালোচনা আপনার সময় ছিল যে মামলা এবং আপনি জয় হওয়ার পরে হচ্ছে নিপুণ মামলা করে এবং সেটা নিয়ে আদালত পর্যন্ত গড়ায়, ফের একই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি এবারেও হলো। তো আমরা কি আপনার এখানে কি মনে হচ্ছে, নিপুণ কি সেই চেয়ারে এমন কি আছে যে সেটা দখল করতে বারবার চায় নিপুণ, আপনার কি মনে হয়?
অনেক টাকা খরচ করে মরিয়া হয়ে যায় তো, দুইবারে তো একবারও পাশ করেনি, এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, এটা ক্ষমতার মোহ আছে না, লোভ আছে না, এখন তো নয়, কয়েকদিনে তো নো হায়ার আছে, কোথাও কোনো নামই নাই, আছে কোথাও তো নাম নাই। তো এইটা চেয়ারটা আঁকড়ে ধরে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা। কারণ একটা মানুষ মালা দিয়ে ফুল দিয়ে মানে বিজয়ী ঘোষণার পর এক মাস পরে কেউ কি মামলা করে?
এই চেয়ারের স্পেশাল কি বিশেষত্ব আছে যে সেটা নিয়ে এত লড়াই?
এটা জায়েদ খান ছিল মনে করছে অনেক কিছু, এটা দিয়ে অনেক কিছু হয়, এটা দিয়ে নাম আলোচনায় থাকা যায় এটা মনে করে।
কোনো কি আসলে স্পেশাল কোনো পাওয়ার আছে ওই চেয়ারে?
কিছু নাই, এটা নোংরামি, মেয়েটা যা করতেছে পুরো নোংরামি করতেছে, নির্লজ্জ বেহায়ার মতো সবসময় শব্দ বলি, এই একই কাজ করে প্রতিবার, পুরো জগৎটাকে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে একটা মেয়ে নোংরামি করে।
ডিপজল ভাই একটা জিনিস প্রশ্ন করছিল, সেটা জানতে চেয়েছেন যে নিপুণের পার্লারে কি হয়, তিনি সেটা জানতে চান। আমি যতটুকু জানি নিপুণের পার্লারে কি হয় না হয় ইচ এন্ড এভরিথিং আপনি জানেন।
কারণ আমি কি পার্লারে কৌনার? আমি কি পার্লারে যেতাম?
সেটা না, বাংলাদেশের যতগুলো শিল্পী আছে প্রত্যেকের খবর আপনি জানেন। এবং আমার মনে হয়
এগুলো ব্যক্তিগত ঘরের খবর, আমি জানবো কেন? এগুলো তো গোয়েন্দা সংস্থা আছে, তোমরা মিডিয়ার কাছ থেকে তোমরা খুঁজে বের করো এগুলো,
আসলে কি কোনো অনৈতিক কিছু আপনার কাছে কি মনে হয়?
এটা তো তোমরা খুঁজে দেখবো ভাই। আমি একটা ভোট করে একটা প্রশ্ন করবো, এটা নিয়ে দুনিয়ার ট্রল হবে, দরকার কি আছে বলো? যেটা নিয়ে আমি কথা বলতে অভ্যস্ত না, আজকে আসছি, তুমি ধরো আলাউদ্দিন নিয়ে কথা প্রশ্ন করো না, আলাউদ্দিন রেস্টুরেন্ট নিয়ে এটা প্রশ্ন করো, আমরা শুনি।
জাহিদ ভাই, ইংল্যান্ডে এবার শো করেছেন, আপনার তো মেয়ে ভক্তরা অনেক পাগলামি করে, এবার কোন মেয়ে ভক্তকে পটিয়ে এসেছেন কিংবা কোন পাগলামিটা আপনার কাছে ভালো লাগছে?
পটাইতে হইছে, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে এখানে, পটাইতে হয় না তো, ভালো মানুষের পটাইতে হয় না, ভালো মানুষের তো আল্লাহর রহমত থাকে, এমনিতেই পটে যায়।
গুঞ্জন রয়েছে শাহরিয়ার নাজিম জয় বলেছে আপনি গোপনে বিয়ে করেছেন, এর সত্যতা আসলে কতটুকু?
শাহরিয়ার নাজিমের উত্তর তো দিয়ে দিয়েছি, সবাই দেখছো আর কি।
তারপর একটু বলেন।
আচ্ছা ভাইয়া, শাহরিয়ার নাজিম জয়ের একটা শোতে আপনি ছিলেন।
আরে প্রশ্নটা করতে দেন, উত্তরটা দেখ না।
এগুলো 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 উনি বলে বলে স্ট্যাটাস দিয়ে উনি একটু আলোচনায় থাকতে চায় বড় ভাই, আর কিছু না। উনি that's it. উনি এগুলো পছন্দ করে থাকতে।
আপনি তো লন্ডনে বেশ কয়েকদিন পরে আসছেন, ভাবির জন্য কি আনছেন?
ভাবিকে
বড় ভাই
মানে
সব মেয়ে পৃথিবীতে যত অবিবাহিত মেয়ে সবাই তোমাদের ভাবি, নো ওয়ারিস।